মহসিন দাঁড়াও, কি করতেছে?
জি ভাই, এই যে প্যানের গ্যাপটা পূরণ করতেছি।
সামনে আসো। এই গ্যাপ পূরণ করার সুবিধা কি অসুবিধা কি?
এটার অসুবিধা হলো আমরা যদি গ্যাপটা পূরণ না করি, অনেক সময় ঢালাইয়ের ক্ষেত্রে নিচে এই জায়গাটা ফাঁকা থাকে, তো
হ্যাঁ, মানে যখন প্যান্ট আমরা ঢালাই দেই চারো সাইডে এমনি খুঁচা খুঁচা দেই ঠিকই, কিন্তু এটা এই গ্যাপের ভিতরে ঢালাই যায় তো না গেলে সমস্যা কি?
না ওর ভিতরে আর যায় না। না গেলে অনেক সময় দেখা গেল হাতটা কোনো কিছু ছুটে পড়তেই পারে বাথরুমে গোসল করার সময়, ব্যবহার করার সময়, তখন এটার ভিতরে ফাঁকা থাকে, পড়ার সাথে ফেটে যাবে, ফাটে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইটা যাবে।
আর যদি ভিতরে আমরা গ্যাপটা পূরণ করি, অনেক সময় পরে এটা ফাটবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে ফাটার চান্সটা থাকবে না, কারণ এটার চারপাশে তো ঢালাই খাইতেই আছে, খালি এই জায়গাটায় খায় না।
না ফাটার চান্স নাই। জি, এই জায়গাটা ফাঁকা থাকে।
তো এই গ্যাপটা যদি আমরা ভালো করে এইগুলা দাও দিয়ে দিই, তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা আর ওই কিছু বাইসেন্স। এখন হয়তো বলবেন যে টয়লেটে আবার কি যাইব, চাবির রিং থাকে, মোবাইল থাকে, অনেক সময় অনেক কিছুই থাকে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে এটার উপরে পড়লে আর ভাঙার সম্ভাবনা থাকবে না। তো এটা এখন তাইলে এই রাইতে বেলা দিতে আছে কি লেগে?
এটা আমরা কালকে সকালে ঢালাই দিব, এখন রাত্রে দিয়ে রাখি যাতে শক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা আমরা দিচ্ছি, কিন্তু কি দিচ্ছে?
এটা হচ্ছে আপনার সিমেন্ট আর হচ্ছে আপনার কচি পাথর, যেটা সিলেকশন বালু।
সিলেকশন বালু। এটা কিন্তু ওই যে সাদা বালু না দিয়া সিলেকশন বালু আর সিমেন্ট দিতে হবে। তাইলে আপনার শুধু এই জায়গাটা ভরাট করে দিলে তাইলে আর ভবিষ্যতে এই যে এখন আমরা যেভাবে দিলাম, সামনে আসো, এই যে লেভেলিং করছি স্টপ, এটার ভিতরে আর মাল দেওয়া লাগবে না। যখন আমরা খোঁচাবো অটোমেটিকলি এই জায়গাগুলো পূরণ হয়ে যাবে, তাই না মহসিন?
জি।
অটোমেটিকলি কিন্তু পূরণ হয়ে যাবে, শেষ। এই সামান্য একটু কাজ কিন্তু। হ্যাঁ, এখন হয়তো বলতে পারেন কি দরকার, কেন দিবেন, এই যে ব্যাখ্যা দিয়ে দিলাম। এই যে মহসিন নতুন ছেলে, তারপরে সুন্দর করে কিন্তু বুঝাইয়া দিল। আমাদের লোকমোট হয়েছে এটা সাদা কালার, সাদা কালার, এটার প্রায় দাম আছে 3000 প্লাস। আর এটার এই যে পিছনে কালকে আমরা ঢালাই দিছি, রাত্রে ঢালাই দিছি। এখন এটা হইল কি, এখন যখন আমরা ঢালাই দেব তখন হবে কি, একবারে এই অংশে এই গ্যাপও তো পাইয়া গেল, প্লাস এর ওপরে এর চারোপাশে কিন্তু ঢালাইগুলো লাগবে। তখন হবে কি, যদি বাইচান্স কখনো এর উপরে কিছু পড়ে, এই যে এর আগে কিন্তু যখন খালি ছিল তখন ঢ্যাপ ঢ্যাপ করে খালি কলসের মতো বাজতো, এখন কিন্তু বাজে না। হ্যাঁ, এই যে বাজে না, আমি যদি এইভাবেও নেই তেমন একটা বাজে না। আর এটার মজবুতও এখন অনেক হয়েছে। তো এটার হচ্ছে আপনার, আমরা এখন এটা আজকে ফিটিং করে ফেলবো। তো আপনাদেরকে এটার যে দেওয়ার উপকারিতা সেটা একটু বোঝানোর চেষ্টা করতেছি। এর আগেও আমি ভিডিও দিছি। তো আসলে কাজ করার সময় যদি একটু একটা জায়গায় যদি একটু টেকনিক করে ভবিষ্যতের দিকে খেয়াল করে করে কাজ করা হয়, তাহলে ওই কাজটার স্থায়িত্বটা অনেক বাড়ে এবং কোয়ালিটিও আসে। হ্যাঁ, এটা আমি না দিয়ে এমনি দিয়ে দিতে পারতাম, কিন্তু এই যে সাবজেক্টগুলো আপনাদেরকে বুঝাইলাম, এগুলো যদি যুক্তিক হয় তাহলে ভিডিও দেখেন, আর যদি অযৌক্তিক হয় তাহলে আর দেখার দরকার নেই, স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে না? তো আমাদের এই যে আপনার হচ্ছে লোকোমোট, আর এই যে পিছনে বিল্ডিং চেয়ার হইছে, হ্যাঁ, এটা এখন কি এখানেই বসাবো নাকি? এনেই যদি বসাই, এই জায়গায় বসে এনে ব্যবহার করলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।